আমাদের গ্রামের যে বাড়ি, সে বাড়িতে সরাসরি আসার জন্য যে রাস্তাটা এতদিন মাটির রাস্তা ছিল, এখন ইটার সোলিং হয়ে গেছে। শোয়েব, বলো তো এই রাস্তাটার কি হালচাল? কয়দিন আগে হয়েছে এই রাস্তাটা?
এক মাস আগে।
এক মাস আগে হয়েছে। আগে কিরকম ছিল রাস্তাটা?
আগে মাটির আছিল।
মাটির রাস্তা। আমি যদি এই রাস্তা ধরে সোজা যাই, কোথায় যাব?
কোয়ারপাড় থেকে বুয়ার বাজার।
ভুইয়ার বাজার। তাহলে এদিক দিয়ে গেলে কি আমি দাউদকান্দি উপজেলায় উঠতে পারবো?
হ্যাঁ, যাইতে পারবেন।
হ্যাঁ, কি ব্রিজ হওয়ার একটা কথা যেন?
দাউদকান্দি ব্রিজ।
দাউদকান্দি ব্রিজ হইলে সরাসরি এদিক দিয়ে যাওয়া যাবে দাউদকান্দি।
দাউদকান্দি।
তো আমরা এখন মানে প্রথম দিকে আমরা নৌপথে আসতে হইতো, খাল দিয়ে। আমাদের দক্ষিণ পাশে যে খাল আছে সেটা দিয়ে ট্রলার দিয়ে আমরা গোমতী নদী হয়ে তারপরে খাল পথ হয়ে আমরা এই পাশে আমাদের বাড়িতে আসতাম। এখন হচ্ছে গাজীপুর হয়ে, প্রথমে হচ্ছে ঢাকা থেকে আমাদের গৌরীপুর, গৌরীপুর থেকে গাজীপুর, গাজীপুর থেকে সরাসরি ভাটিপাড়া গ্রাম পর্যন্ত এই রাস্তাটি আসে। মাঝখানে আমাদের 2 নং জগৎপুর ইউনিয়ন পরিষদ পড়ে। তো এটা হচ্ছে সেই রাস্তা। তো এইটা যদি দাউদকান্দি ব্রিজটা হয় তাহলে এই দিক দিয়ে আমরা সরাসরি একেবারে দাউদকান্দি চলে যেতে পারবো এবং এই রাস্তাটা ভবিষ্যতে পিচ ঢালাই হবে। ধন্যবাদ।